আসাম বিধানসভায় জুমার নামাজের বিরতি বাতিল, এটি কতটা যুক্তিসঙ্গত? সংবিধানে জুমার নামাজের বিরতি সম্পর্কে কি বলা হয়েছে? এর পক্ষে কি কি যুক্তি রয়েছে এবং এর বিপক্ষে কি কি যুক্তি রয়েছে? বিস্তারিত তথ্য সহ আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। বিশদ বিশ্লেষণ। প্রথমে দেখব ঘটনার বিস্তারিত। আসাম বিধানসভায় শুক্রবারের জুমার নামাজের জন্য যে দুই ঘণ্টার বিশেষ বিরতি দেওয়া হতো, সেটি বাতিল করা হয়েছে। উনিশশো সাঁইত্রিশ সালে মুসলিম লীগের নেতা ও আসামের তৎকালীন মুখ্যমন্ত্রী সৈয়দ মুহাম্মদ সাদুল্লাহ এই নিয়ম চালু করেছিলেন, যাতে মুসলিম বিধায়করা শুক্রবার জুমার নামাজ পড়তে পারেন। দীর্ঘ ছিয়াশি বছর ধরে এই নিয়ম কার্যকর ছিল। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই বিরতি বাতিল করার ঘোষণা দেন। তিনি দাবি করেন, এই নিয়ম ব্রিটিশ শাসনামলের একটি ঔপনিবেশিক ধাঁচ ছিল এবং এটিকে পরিবর্তন করা দরকার। তারই ফলশ্রুতিতে একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার প্রথমবারের মতো জুমার নামাজের ছুটি ছাড়া অসম বিধানসভার কার্যক্রম চলতে থাকল। এখন আমরা দেখব সরকার কেন জুমার নামাজের ছুটি বাতিল করল। সরকারের যুক্তিসমূহ। বিরতি বাতিলের সরকারি যুক্তি এবং তা খণ্ডন। সরকার বলছে, বিধানসভা একটি ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান, তাই কোনো ধর্মীয় কার্যক্রমের জন্য আলাদা বিরতি থাকা উচিত নয়। খণ্ডন। ধর্মনিরপেক্ষতা মানে ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়া নয়, বরং সব ধর্মের প্রতি সমান সম্মান দেখানো। যদি সরকারি ছুটির দিনগুলোতে বিভিন্ন ধর্মীয় উৎসবকে স্বীকৃতি দেওয়া যায়, তাহলে জুমার বিরতি কেন সমস্যা হবে? দুই, সরকার বলছে, বিশেষ ধর্মের জন্য বিরতি রাখলে অন্যদের প্রতি বৈষম্য তৈরি হবে। খণ্ডন। বিধানসভায় কাজের সময় অন্যান্য বিধায়কের জন্য কোনো সমস্যা হয়নি, কারণ বিরতির সময় তারা বিশ্রাম বা অন্য কাজ করতে পারতেন। শুধু মুসলমানদের টার্গেট করে এই বিরতি বন্ধ করা ধর্মীয় বৈষম্য সৃষ্টি করছে। এখন আমরা দেখব আসাম বিধানসভায় জুমার নামাজের বিরতি বাতিল। সংবিধান অনুযায়ী এটি কেন অন্যায়? এক, ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘন। সংবিধানের অনুচ্ছেদ পঁচিশ, সংবিধানে বলা হয়েছে, অনুচ্ছেদ পঁচিশ এক তে বলা হয়েছে, সমস্ত ব্যক্তি বিবেকের স্বাধীনতা ভোগ করবে এবং স্বাধীনভাবে ধর্ম গ্রহণ, পালন এবং প্রচারের অধিকার রাখবে। অর্থাৎ প্রত্যেক নাগরিক তার ধর্ম পালন করতে পারবে এবং সরকার এ ব্যাপারে কোনো বাধা দিতে পারবে না, যদি তা জনস্বার্থের বিরুদ্ধে না যায়। তাহলে এই সিদ্ধান্ত কিভাবে সংবিধান লঙ্ঘন করছে? জুমার নামাজ ইসলাম ধর্মের একটি অপরিহার্য অংশ বা এসেন্টিয়াল রিলিজিয়াস প্র্যাকটিস। মুসলিম বিধায়করা তাদের ধর্ম পালনের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। বিধানসভায় বিরতি থাকার ফলে অন্য কারো কোনো ক্ষতি হচ্ছিল না, এটি সরকারি কাজের জন্য কোনো সমস্যা তৈরি করছিল না। সরকার যদি সত্যিই ধর্মীয় স্বাধীনতার পক্ষে থাকত, তাহলে তারা মুসলিম বিধায়কদের ধর্ম পালনের অধিকার নিশ্চিত করত। তাহলে কেন সরকার পঁচিশ অনুচ্ছেদের অধিকার লঙ্ঘন করছে? দুই, সংবিধানের ধর্মনিরপেক্ষতা নীতি ভুলভাবে প্রয়োগ করা হচ্ছে। অনুচ্ছেদ সাতাইশ এবং আটাইশ এর ভুল ব্যাখ্যা করা হচ্ছে। সংবিধানে যা বলা আছে, অনুচ্ছেদ সাতাইশ, সরকার কোনো নির্দিষ্ট ধর্ম প্রচার বা সমর্থন করতে পারবে না। অনুচ্ছেদ আটাইশে বলা হয়েছে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা যাবে না। সরকার বলছে যে বিধানসভায় নির্দিষ্ট ধর্মের জন্য বিরতি রাখা ধর্মনিরপেক্ষতার পরিপন্থী। কিন্তু ধর্মনিরপেক্ষতা মানে ধর্মবিরোধিতা নয়, বরং এর অর্থ সব ধর্মকে সমান সম্মান দেওয়া। মুসলিম বিধায়কদের নামাজ পড়ার জন্য স্বল্প সময়ের বিরতি দেওয়া হলে তা অন্য কোনো ধর্মের প্রতি বৈষম্য সৃষ্টি করত না। আসলে ধর্মনিরপেক্ষতার নামে শুধুমাত্র মুসলিম বিধায়কদের লক্ষ্যবস্তু বানানো হচ্ছে। সত্যিকারের ধর্মনিরপেক্ষতা হল সব ধর্মের প্রতি শ্রদ্ধা ও সমান অধিকার প্রদান, যা সরকার করেনি। তিন, সংখ্যালঘুদের সাংবিধানিক অধিকার হরণ করা হচ্ছে। সংবিধানের উনত্রিশ এবং ত্রিশ অনুচ্ছেদ। সংবিধানে যা বলা আছে, উনত্রিশ এক অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো নাগরিক বা গোষ্ঠীর নিজস্ব ভাষা, লিপি বা সংস্কৃতি সংরক্ষণের অধিকার থাকবে। এবং ত্রিশ এক অনুচ্ছেদে বলা হয়েছে, সংখ্যালঘুরা তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান পরিচালনার অধিকার পাবে। মুসলিম বিধায়কদের জুমার নামাজ পড়া শুধু ধর্মীয় অধিকার নয়, বরং এটি তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। উনিশশো সাঁইত্রিশ সাল থেকে এই বিরতি ছিল, এটি মুসলিম ঐতিহ্যের একটি স্বীকৃত অংশ। এখন এটি বন্ধ করে সরকার আসলে সংখ্যালঘুদের সাংস্কৃতিক ও ধর্মীয় অধিকার খর্ব করছে।
সংবিধান যেখানে সংখ্যালঘুদের অধিকার রক্ষার কথা বলছে, সেখানে আসাম সরকার ঠিক উল্টো কাজ করছে। চার, সরকার সাম্যের নীতি লঙ্ঘন করছে। সংবিধানের চোদ্দ অনুচ্ছেদ। সংবিধানে যা বলা আছে, অনুচ্ছেদ চোদ্দ, আইনের চোখে সকল নাগরিক সমান এবং রাষ্ট্র কোনো নাগরিকের প্রতি বৈষম্য করতে পারবে না। মুসলিম বিধায়কদের জুমার নামাজের বিরতি ছিল, কিন্তু এটি অন্য কোনো বিধায়কের অধিকার খর্ব করছিল না। বিভিন্ন ধর্মীয় উৎসবে বিধানসভায় কাজ বন্ধ থাকে, তাহলে শুধু মুসলিম বিধায়কদের ক্ষেত্রে বিধানসভা কেন কঠোর নীতি গ্রহণ করল? এটি স্পষ্টতই একটি বিশেষ সম্প্রদায়ের প্রতি পক্ষপাতমূলক আচরণ। সকল নাগরিকের জন্য সমানাধিকার থাকা উচিত, কিন্তু এখানে সরকার বৈষম্যমূলক আচরণ করছে। পাঁচ, অন্যান্য সরকারি প্রতিষ্ঠানে ধর্মীয় ছুটির দৃষ্টান্ত। সরকারি প্রতিষ্ঠান ও সংস্থাগুলো ধর্মীয় ছুটি ও বিরতি প্রদান করে থাকে। সুপ্রিম কোর্ট ও হাইকোর্টে ঈদ, দীপাবলি, বড়দিনের ছুটি থাকে। পুলিশ ও সেনাবাহিনীতে জুমার নামাজের জন্য মুসলিম সদস্যদের সুযোগ দেওয়া হয়। সরকারি অফিস ও ব্যাংকগুলোতে জুমার নামাজের জন্য অনানুষ্ঠানিক বিরতি দেওয়া হয়। যদি অন্যান্য সরকারি প্রতিষ্ঠান ধর্মীয় অধিকার মেনে চলে, তাহলে বিধানসভায় কেন এটি বাতিল করা হল? ছয়, আদালতের রায় অনুযায়ী জুমার বিরতি সাংবিধানিকভাবে বৈধ। ভারতের সুপ্রিম কোর্ট অতীতে ধর্মীয় স্বাধীনতা সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি রায় হল শিরুর মঠ মামলা উনিশশো চুয়ান্ন। সুপ্রিম কোর্ট বলেছে যে যদি কোনো ধর্মীয় অনুশীলন অপরিহার্য হয়, তবে এটি সংবিধানের অধীনে সুরক্ষিত। জুমার নামাজ ইসলামে অপরিহার্য, তাই এটি নিষিদ্ধ করা উচিত নয়। এই রায় অনুযায়ী মুসলিম বিধায়কদের জুমার বিরতি রাখা সম্পূর্ণ বৈধ। এখন আমরা দেখব এই বিরতির যৌক্তিকতা এবং এই বিরতি আগে কেন এটি রাখা হয়েছিল। এক, সংবিধানের পঁচিশ অনুচ্ছেদ অনুযায়ী ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করে। ভারতীয় সংবিধান প্রতিটি নাগরিককে তার ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে। মুসলিম বিধায়করা জুমার নামাজ পড়তে বাধ্য, তাই তাদের অধিকার রক্ষা করতেই এই বিরতি রাখা হয়েছিল। দুই, নামাজের সময় পরিবর্তনযোগ্য নয়। মুসলমানদের জন্য জুমার নামাজ অপরিহার্য এবং এটি নির্দিষ্ট সময়ে দুপুর বারোটা ত্রিশ থেকে দুটার মধ্যে আদায় করতে হয়।
এটি হিন্দুদের পূজা বা খ্রিস্টানদের প্রার্থনার মতো নয়, যা যে কোনো সময় করা যায়। তিন, বিধানসভার কার্যক্রমে কোনো প্রভাব পড়ত না। জুমার বিরতি মাত্র ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য রাখা হতো, যা বিধানসভার কাজকর্মে কোনো বড় বাধা সৃষ্টি করত না। অন্যান্য ধর্মীয় উৎসবে বিধানসভা বন্ধ রাখা হয়, তখন কোনো আপত্তি ওঠে না। চার, অন্য ধর্মের বিধায়কদের কোনো সমস্যা ছিল না। বিধানসভায় থাকা অন্যান্য বিধায়কদের এই বিরতির কারণে কোনো সমস্যা হয়নি। বিধায়কদের ব্যক্তিগত কাজ বা বিশ্রামের জন্য অনেক সময় বিরতি দেওয়া হয়। পাঁচ, এটি শুধুমাত্র আসামে নয়, ভারতের অন্যান্য বিধানসভায়ও আছে। ভারতের অনেক রাজ্যে সরকারি কর্মচারীদের জন্য জুমার নামাজের বিরতি স্বীকৃত। সেনাবাহিনী, পুলিশ ও অন্যান্য সরকারি প্রতিষ্ঠানে মুসলিম কর্মীদের জন্য জুমার বিরতি দেওয়া হয়। তাহলে কেন হঠাৎ করে আসাম বিধানসভায় এটি বাতিল করা হল? এখন আমরা দেখব এই ভিডিওর মূল বার্তা। আসাম বিধানসভায় জুমার নামাজের বিরতি বাতিল করা হয়েছে। এটি শুধু মুসলিম বিধায়কদের জন্য বৈষম্যমূলক নয়, বরং ভারতের সংবিধানের মৌলিক অধিকারগুলোরও লঙ্ঘন। পঁচিশ অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা আছে যে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে হবে। তাহলে মুসলিম বিধায়কদের নামাজের অধিকার কেন কেড়ে নেওয়া হল? এই বিরতি কারও কোনো ক্ষতি করছিল না, তবুও এটি বাতিল করা হল কেন? ধর্মনিরপেক্ষতা মানে কি শুধুমাত্র মুসলিমদের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়া? যদি বিভিন্ন ধর্মীয় উৎসবে বিধানসভা বন্ধ থাকে, তাহলে মুসলিমদের জন্য জুমার বিরতি রাখতে সমস্যা কোথায়? আমরা সরকারের কাছে দাবি জানাই, এই সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক। ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়া চলবে না। আমরা সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু সংবিধানের অপব্যাখ্যার বিরুদ্ধে প্রতিবাদ করব। এই সিদ্ধান্ত সাংবিধানিকভাবে ভুল এবং সংখ্যালঘুদের ধর্মীয় অধিকারের উপর সরাসরি আঘাত। ভারতের সংবিধানের পঁচিশ, চোদ্দ, উনত্রিশ এবং ত্রিশ অনুচ্ছেদে স্পষ্ট লঙ্ঘন হয়েছে। এই বিরতি বিধানসভার কাজের কোনো ক্ষতি করছিল না, তাই এটি বাতিল করা সম্পূর্ণ অযৌক্তিক। সরকারের উচিত এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা এবং সংখ্যালঘুদের প্রতি সম্মান দেখানো। এই ইস্যুতে দুই ধরনের যুক্তি রয়েছে, একদিকে ধর্মনিরপেক্ষতা, অন্যদিকে ধর্মীয় স্বাধীনতা। তবে ভারতের মতো বহুত্ববাদী দেশে, যেখানে সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে, সেখানে সব সম্প্রদায়ের অনুভূতির প্রতি সম্মান দেখানো জরুরি। সংক্ষেপে, জুমার নামাজের বিরতি বহু বছর ধরে স্বীকৃত একটি অধিকার ছিল।
যা সংবিধানের ধর্মীয় স্বাধীনতা নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এটি বিধানসভার কার্যক্রমে কোনো সমস্যা সৃষ্টি করছিল না, তবুও এটি বাতিল করা হল, যা একপাক্ষিক ও বৈষম্যমূলক সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের বিরুদ্ধে মুসলিম বিধায়ক ও জনগণ প্রতিবাদ করলে সরকারের ওপর চাপ সৃষ্টি হতে পারে এবং হয়তো পুনর্বিবেচনার সুযোগ তৈরি হতে পারে।